বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের বৃত্তি পরীক্ষার প্রস্তুতি স্বরূপ বাংলায় ভালো করতে তেরোটি পরামর্শ তোমাদেরকে দিচ্ছি। তোমরা এই পরামর্শ মোতাবেক যদি পরীক্ষাগুলো দাও, অনেক ভালো করবে। এক হলো পাঠ্য বইয়ের গদ্য ও পদ্য মনোযোগ দিয়ে পড়ো। গদ্য পদ্যের মূল ভাব, প্রতিটি গল্প পদ্যের মূল ভাব, শব্দার্থ এবং কবি লেখক পরিচিতি ভালোভাবে বোঝা এবং মনে রাখো। নিয়মিত মুখস্থ করো। গুরুত্বপূর্ণ কবিতা, গল্পের অংশ নিয়মিত মুখস্থ করে, যাতে পরীক্ষার সময় দ্রুত মনে আসে। দুই হচ্ছে বাংলা ব্যাকরণের দক্ষতা অর্জন করো। এখানে বিরাম চিহ্ন, বিরাম চিহ্ন, সমার্থক এবং বিপরীত শব্দ ও বানান শুদ্ধ নিয়মিত অনুসরণ করো। লিঙ্গ বচন, লিঙ্গ বচন পরিবর্তন এবং বাক্য নির্মাণে পারদর্শী হও। এর মাধ্যমে ব্যাকরণের ভিত্তি মজবুত হবে। শব্দ ভাণ্ডার, নতুন নতুন শব্দ শিখো এবং সেগুলোর সঠিক ব্যবহার জানো। এটি তোমার লেখার মান উন্নত করবে। রচনা ও অনুচ্ছেদ লেখার নিয়ম শেখো। সঠিক বিন্যাস, সঠিক বিন্যাসে অনুচ্ছেদ লেখো এবং বিষয়বস্তু সবসময় স্পষ্ট রাখো, এতে পাঠকের বুঝতে সুবিধা হবে। দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবনের সহজ বিষয় নিয়ে রচনা অনুশীলন করো, যেমন আমার প্রিয় ফল, শীতের সকাল ইত্যাদি। প্রশ্নের চার হচ্ছে প্রশ্নপত্রের ধরন এবং নম্বর বিভাজন বুঝে প্রস্তুতি নিও। প্রশ্নপত্রের ধরন বহু নির্বাচনী, সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর, বর্ণনামূলক প্রশ্নের উত্তর বা প্রশ্নের জন্য আলাদা কৌশল তৈরি করো। প্রতিটি অংশের গুরুত্ব বুঝো। সময় ব্যবস্থাপনা, পরীক্ষার নির্দিষ্ট সময়ের মধ্যে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সব ব্যবস্থাপনার ব্যবস্থাপনায় দক্ষতা অর্জন করো। পাঁচ হলো নিয়মিত মডেল টেস্ট এবং পুরনো প্রশ্নপত্র সমাধান করো। প্রশ্নের ধরন, বিগত বছরের প্রশ্নপত্র থেকে প্রশ্নের ধরন ও কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ তা বোঝো, এটা এক নম্বর। দুই নম্বর হলো অভ্যাস গড়ে তোলো। সময়সীমার মধ্যে পরীক্ষা দেওয়ার অভ্যাস গড়ে তোলো, এটি তোমাকে আত্মবিশ্বাসী করে তুলবে। ছয় হচ্ছে গুরুত্বপূর্ণ শব্দ ভাণ্ডার এবং বাগধারা আয়ত্ত করো। সাত হচ্ছে শিক্ষক অভিভাবকের পরামর্শ মেনে চলো। শ্রেণীকক্ষে মনোযোগ, নিয়মিত ক্লাসে মনোযোগ দিও। শিক্ষকদের প্রশ্ন করো এবং অজানা বিষয়গুলো জেনে নাও। অভিভাবকের সহযোগিতা, বাড়িতে অভিভাবকদের সহযোগিতা নাও, তাহলে তত্ত্বাবধানে পড়াশোনা করলে ভুল কম হবে। তাদের তত্ত্বাবধানে পড়াশোনা করলে ভুল কম হবে।
আর হচ্ছে সময় মতো পড়াশোনা শুরু করো, শেষ মুহূর্তের চাপ কমাও। পরিকল্পিত শুরু, পড়াশোনা সময় মতো শুরু করো এবং শেষ মুহূর্তের চাপ এড়িয়ে চলো, এতে ভালো ফল আসবে। এরপর হলো নির্দিষ্ট সময়, প্রতিদিন নির্দিষ্ট সময় বাংলা পড়ার জন্য রাখো এবং সেটি রুটিন কঠোরভাবে মেনে চলো। বিশ্রাম ও মনোযোগ, পড়াশোনার পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম নাও, এতে মনোযোগ বজায় থাকবে এবং পড়া মনে থাকবে। আর সর্বশেষ হল বাংলা সংবাদপত্র এবং গল্পের বই পড়ো। সংবাদপত্র পাঠ, ভাষার ব্যবহার এবং নতুন শব্দ শেখার জন্য দৈনিক বাংলা সংবাদপত্র পড়ো, এটি তোমার শব্দ ভাণ্ডারকে বাড়াবে। দুই হলো গল্প উপন্যাস, ছোট গল্প উপন্যাস পড়া অভ্যাস করো, এতে লেখার শৈলী সম্পর্কে ধারণা জন্মাবে এবং ভাষাগত দক্ষতা বাড়বে। এই ছিল তোমাদের উপদেশ। এই উপদেশগুলো মেনে যদি তোমরা পড়াশোনা করো, ইনশাআল্লাহ তোমরা ভালো করবে। তো তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।